ওই ছাউনিটা আছে, ওই ছাউনির
একদম ওই মাথা পর্যন্ত ওইদিকে যাবেন, ওইদিকে যাওয়া লাগবে না, শুধু এই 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 পোর্শনটাই। আমাদের যে ইউনিয়ন পরিষদের একটা বরাদ্দ আসে ওয়ান পার্সেন্টের, সেই কাজের সেই কাজের কাজটা ধরা হয়েছে, শুরু করা হয়েছে। এবং এই কাজটা আমরা শুরুতে একবার এসেছিলাম কাজ শুরু করার আগে, এখন আবার এই কাজের মাঝখানে আসলাম যে কাজের অগ্রগতি কেমন এটা দেখার জন্য। তো এটা আশা করছি যে খুব দ্রুতই শেষ হয়ে যাবে এবং এই এরপরে এটার উপর দিয়ে যে আরসিসি ঢালাইটা হবে সেটা আমরা ঢালাইয়ের সময় আসে তদারকি করবো আর কি। এখানে আমরা রাস্তা দেখলাম, একটা রাস্তা দেখে আসছি, সেটা হলো ডাকপাড়া জোড়াপুকুর নামে একটা জায়গা আছে, সেটা আসলে খুবই জনগুরুত্বপূর্ণ একটা রাস্তা ছিল। সেই রাস্তার কাজটাও শুরু হয়েছে এবং খুব দ্রুতই শেষ হয়ে যাবে। এবং এখন এখানে আসলাম, এরপরে আমরা আরেকটা রাস্তা দেখব, সেটা হলো বিএনপি অফিস বলে। ডাকপাড়া জোড়াপুকুরের যে কাজটা আমরা প্রথমে দেখেছিলাম যে কাজটা করা দরকার, যে পুকুরের পাড়ে যে রাস্তাটা, এটা দিয়ে অনেক মানুষ যাতায়াত করে এবং এই জায়গাটা খুবই ভাঙাচোরা অবস্থায় ছিল এবং এখানে বৃষ্টি হলে প্রচুর পানি জমে এবং যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারতো। পুকুরটা পুকুরের পাড়টা ভেঙে সেই জায়গার পুকুরের পাড়ের যে অংশটা ক্ষতিগ্রস্ত সেই জায়গাটায় আমরা কাজটা কমপ্লিট করছি আর কি। হ্যাঁ, আরও কাজ হচ্ছে আমাদের, যে এই কাজের যে ধারাবাহিকতায় যে কাজগুলো হয়েছে সেগুলো আমরা দেখেছি, অনেকগুলো কাজ কমপ্লিটও হয়েছে এবং কিছু কাজ আছে যেটা হয়তো অল্প কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে আর কি। পুকুরের যে কাজটা, সেখানে কিন্তু আমরা এই সোয়ারেজ লাইনটা ভাঙা ছিল বিধায়ী এই সোয়ারেজ লাইনের পানিগুলো পুকুরে পড়তো। পুকুরে অনেক মানুষ গোসল করে এবং পুকুরে পানি ব্যবহার করে, বাট এই সোয়ারেজের পানি ওখানে চলে যা যে পুকুরটার পানিগুলো দূষিত হয়, সেজন্য আমরা সোয়ারেজের লাইন যে অংশটা আছে সেটা পুরাটা সোয়ারেজ লাইন কমপ্লিট হচ্ছে এবং উপর দিয়ে ঢালাই হবে এবং পাশে কিন্তু একটা আপনার অজু করার মতো জায়গা আছে, সেই জায়গাটাও কমপ্লিট হবে।